বন্ধু আমার কিয়া পাপড় খেতেছে। দোস্ত।
হ্যাঁ দোস্ত, কও।
পাপড় বেলা কই?
পাপড়, এই পাপড় না, আঙ্গে নানি মরছে, আমার নানি খুব ভালোবাসছে, পরে নানি মরে গেছে গা, পরে আমার নানা দিয়া দিছে, আমি পাপড় কিনছি। দোস্ত খাইবে?
না বন্ধু। বন্ধু, তোর নানি মরছে না?
আমার নানি মরছে। বন্ধু, কইও না, আমার নানি যে কত আদর হচ্ছে আমার। আমার খাটে বসে থুইয়া নানি ঘুম পাচ্ছে। বন্ধু, তোমার নানি মরছে কে বারে?
বন্ধু, আমার নানির অসুখ হয়েছে, সমস্যার। অসুখ হয়েছে, সমস্যার।
কে বারে মরছে দোস্ত?
অসুখ হয়েছে, সমস্যার।
শালা দোস্ত তো আমাকে ঠকাইলো। আমি খাইলাম, দোস্ত অর্ধেকটি খাই এলে দিছে কারাই।